Hello my dear students, আমি তোমাদের প্রিয় রাজা স্যার। আজকে আমরা সলভ করব কোষে দেখি একের এক class ten page number চার, ছয়ের দুই নম্বরের অঙ্কটা। দেখো কি বলেছে, এক ব্যক্তি আশি টাকায় কয়েক কেজি চিনি ক্রয় করেন। তিনি মানে যদি ওই টাকায় তিনি আরও চার কেজি চিনি বেশি পেতেন তবে তার কিগ্রা প্রতি দাম এক টাকা কম হতো। তাহলে কি বলেছে, এই লাইন শেষ লাইনটার দিকে ভালো করে খেয়াল করো, কি বলেছে, তবে তার কিগ্রা প্রতি চিনির দাম এক টাকা কম হতো। কিন্তু আগে কত দাম ছিল কিগ্রা প্রতি বা এক কেজিতে কত দাম ছিল সেটা আমাদের জানা নেই। সেটাকে আমাদের প্রথমে ধরে নিতে হবে যে ধরি পূর্বে কিলো প্রতি দাম ছিল এক্স টাকা। ধরি এখানটা লিখে নিতে হবে, দেখো ধরি পূর্বে কিলো প্রতি দাম ছিল এক্স টাকা, পূর্বে কিলো প্রতি দাম ছিল এক্স টাকা, অর্থাৎ এক্স টাকা পার কেজি। কিন্তু এখন দামটা কত হয়েছে? এখন দামটা হয়েছে এক টাকা কম। তাহলে এক টাকা কমলে দাম কত হবে? তখন আমাদের লিখতে হবে এক টাকা কমলে দামটা কত হবে। তাহলে এক টাকা যদি কমে যায় তাহলে তখন দামটা কত, আমাদের এইটা বের করতে হবে। তাহলে আমরা কি লিখব, এক টাকা কমলে দাম হবে, এক টাকা কমলে দাম হবে এক্স মাইনাস ওয়ান টাকা পার কেজি, এক্স মাইনাস ওয়ান টাকা পার কেজি, মানে যদি এক টাকা কমে যায় তাহলে দামটা হবে এক্স মাইনাস ওয়ান টাকা পার কেজি। আশা করি বুঝতে পারছো। এবার ভালো করে খেয়াল করো, আমরা কিনবো কত টাকা, বলেছে এক কেজি আশি টাকা, মানে এক সরি এক ব্যক্তি আশি টাকায় কয়েক কেজি চিনি ক্রয় করেন, তাহলে আশি টাকায় কেজি, তাহলে আশি টাকায় কয়েক কেজি চিনি পায়, তাহলে এক কেজির দাম তো এক্স টাকা, তাহলে আশি টাকায় কত কেজি পাবে? আবার যদি দাম কমে যায় তখন আশি টাকায় কত কেজি পাবে? আশা করি যখন দাম কমবে তখন বেশি চিনি পাবে। তাহলে আশি টাকায় যদি আমি কিনি, তাহলে আমরা যখন দাম কম ছিল অর্থাৎ এক্স মাইনাস ওয়ান যখন ছিল তখন কত কেজি পাবো? তখন আমরা পাবো হচ্ছে অ্যাকর্ডিং টু কোয়েশ্চেন আশি by X minus one, X minus one. আবার যখন দাম বেশি ছিল অর্থাৎ এক্স টাকা ছিল তখন কম পাবো এইটা। এবার এই পরিমাণটা আর এই পরিমাণটা দুটো পরিমাণের পার্থক্য কত বলে দিয়েছে? দুটো পরিমাণের পার্থক্য বলেছে চার কেজি। কত কেজি বলেছে? চার কেজি। তাহলে আমরা কিভাবে লিখব?
এই বেশি পরিমাণ মাইনাস কম পরিমাণ ইকুয়াল টু চার, এটাই ইকুয়েশন। এবার ইকুয়েশনটাকে যদি আমরা দ্বিঘাত সমীকরণ আকারে সাজাই তাহলে আমরা কিভাবে করব? দেখো এটাকে লসাগু করে দেবো প্রথমে। লসাগু কী হবে? X into X minus one. তাহলে এক্স মাইনাস ওয়ান দিয়ে যদি আমি এটাকে ভাগ করি তাহলে মনে মনে এক্স মাইনাস ওয়ানটা কেটে যাবে, তাহলে পড়ে থাকবো কত? এক্স। এক্স দিয়ে আশিকে গুণ করলে কত হবে? আশি এক্স মাইনাস, আবার এক্স দিয়ে যদি এই টোটাল লসাগুটাকে ভাগ করি তাহলে এই এক্সের সঙ্গে মনে মনে যদি এক্স কেটে দিই তাহলে পড়ে থাকবে আশি মাইনাস ওয়ান ভাগফল। এবার আশি দিয়ে প্রথমে এক্সকে গুণ করলে কত হবে? আশি এক্স মাইনাস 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 মাইনাসে কী হবে? প্লাস, তাহলে প্লাস আশি ইকুয়াল টু ফোর, প্লাস আশি ইকুয়াল টু ফোর। এবার মাইনাস আশি এক্স প্লাস আশি এক্স, তাহলে এখানটা পড়ে থাকবে কি? আশি বাই, এবার এটাকে যদি গুণ করে দিই তাহলে X square minus X equal to four. আশা করি বুঝতে পারছো। এবার যদি আমরা কোনাকুনি আচ্ছা তার আগে চার দিয়ে আশি কেটে দিই, চার কুড়ি আশি, এবার কোনাকুনি গুণ করলে কী হবে? X square minus X equal to twenty, অর্থাৎ X square minus X equal to sorry X square minus X minus twenty equal to zero. এটাই হচ্ছে ইকুয়েশন বা সমাধান আমাদের দ্বিঘাত সমীকরণ এটা। তাহলে দ্বিঘাত সমীকরণটা আমরা পেয়ে গেলাম বা হয়ে গেল। আশা করি অঙ্কটা বুঝতে পারলে। দেখো অঙ্কটা কীভাবে করলাম, প্রত্যেকেই হয়তো খেয়াল করে বুঝতে পারছো অঙ্কটা কীভাবে হলো। এরকম করেই করতে হবে।